গল্প শুক্লাদ্বাদশী পর্ব চার, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। মাস্টারমশাই জানেন রাখালপাড়ায় গ্রেনেড হামলা হয়েছে? আর সকালে যখন দুর্গাকে পড়াতে এলো তখন দুর্গা তাকে এই তথ্য দিল। আর অবাক হওয়ার ভঙ্গি করে, তাই নাকি? জি তাই, আমাদের গ্রামে মুক্তিযোদ্ধা এসে গেছে বলে একগাল হাসল সে। আরও সেই হাসির দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকে। দুর্গা বলে ওঠে, রোজিনাপা জানালো মধ্যরাতে নাকি গ্রেনেড হামলা হয় পাকিস্তানি ক্যাম্পে। ওদের ক্যাম্প জ্বলে ছারখার। আজকে সকালে ঘাঁটি ছেড়ে পাক সেনা গ্রাম ত্যাগ করেছে। দুর্গার চোখে মুখে আনন্দের ছাপ। আরশ দেখে মুচকি হেসে বলে, তাহলে তো খুবই ভালো, আমরা এখনও নিরাপদ। জানেন, পাঁচ মিনিট পর পর টানা পাঁচবার বিকট শব্দ হয়েছিল, কিন্তু আমি আওয়াজ পাইনি। আমার ঘুম খুব ঘন, বাজ পড়লেও খুব ভাঙে না। আরশ ভ্রুকুঁচকে তাকালো। তার স্পষ্ট মনে আছে গ্রেনেড হামলা একটাই করা হয়েছিল। সে নিজেই পাক সেনা ক্যাম্প গ্রেনেড দিয়ে উড়ালো। একবারই বিকট শব্দ হলো, অথচ দুর্গা বলে কিনা পাঁচ মিনিট পর পর পাঁচবার শব্দ হয়েছিল। কে আজব কারবার। দুর্গা প্রফুল্ল মনে বলে, ইস, মুক্তিযোদ্ধাদের যদি একবার দেখতে পেতাম, পা ছুঁয়ে সালাম করতাম। তোমার সামনেই বসে আছে বলতে গিয়েও থেমে যায় আরশ। প্রসঙ্গ পাল্টে বলে, পড়তে বসো, আজকে ক্যালকুলাস পড়াবো, খাতা বের করো। দুর্গা মাথা চুলকায়, সে অঙ্ক বড্ড কাঁচা, মাস্টার মশাইয়ের কাছে লজ্জা পেতে চায় না সে। সে তড়িঘড়ি করে বলে, আচ্ছা মাস্টার, আপনার নাম কি? আমার কোনো নাম নেই। মাস্টারমশাই তার নিজের নাম দুর্গাকে বলছে জন্য সে কিছুটা কষ্ট পেল। কেন যে উনি নিজের নাম বলে না কেন জানে। পড়াতে গিয়ে আচমকা দুর্গার নরম হাতের সঙ্গে আরশের হাত লেগে যায়। আরশ কেঁপে ওঠে নিজের অজান্তে। দুর্গার দিকে দৃষ্টি নিবদ্ধ করল সে। মেয়েটা অন্যমনস্ক হয়ে আছে। সে বলে ওঠে, কি ভাবছ এত? দুর্গা আনমনে বলে ওঠে, মুক্তিযোদ্ধাদের কথা ভাবছি। আচ্ছা মাস্টারমশাই, মুক্তিযোদ্ধারা দেখতে কেমন? জানি না। যুদ্ধ কীভাবে করে? আরশ বলে ওঠে, জানি না, একটু পড়ায় মন দাও। দুর্গা বিড়বিড়িয়ে বলে, আমি তো আমার মন আপনাকে দিয়েছি, এখন পড়ায় কীভাবে দেব? আমার কি দুটো মন কিনা? আরশ উঠানে বসেই আকাশের দিকে তাকালো। ঝড়ো হাওয়া বইছে। দুর্গার হাতের স্পর্শ পাওয়ায় পর থেকে মনটা কেমন বিষিয়ে গেছে। পঁচিশ বছর বয়সে এই প্রথম কোনো মেয়েকে দেখে তার অন্তর কেঁপে উঠেছে। কোষের প্রতিটা নিউক্লিয়াসে ভালো লাগার আবেশ পৌঁছে গেছে, কিন্তু হায় আফসোস, সে নারী তার জন্য নিষিদ্ধ।
আরশ মাথা নিচু করে দুর্গাকে এক মনে পড়াতে লাগে। তখনই বৃষ্টির ঝমঝম শব্দ কানে আসে। মুহূর্তে উঠানেও বৃষ্টির ঝাপটা গায়ে এসে লাগতে লাগলো। আরশ বলল, আজকে এইটুকুই, কালকে আবারও পড়াবো। দুর্গা বই খাতা গোছাতে লাগে। আরশ তাকে পাশ কাটিয়ে নিজের রুমে এসে বসে। দুর্গা বই পুস্তক ঘরে রেখে এসে উঠানে পেরিয়ে ফাঁকা জায়গায় এসে বৃষ্টিতে ভিজতে লাগে। ইস, বছরের দ্বিতীয় বৃষ্টি। বৃষ্টির ফোঁটা গায়ে লাগতেই দুর্গা মন ভালো হয়ে গেল। হাত দুটো সামনে এগিয়ে এনে একসাথে করে হাতের তালুতে পানির ফোঁটা জমাতে লাগলো। ক্ষণেই সে ভিজে জবুথবু হয়ে যায়। মাস্টারমশাই যেদিন বাড়ি এলো সেদিনও বৃষ্টি হয়েছিল। দুর্গা গুনগুনিয়ে রবীন্দ্রসঙ্গীত গাচ্ছে আর বৃষ্টি বিলাস করছে। আরশ পেছনে থেকে তার দিকে অপলক নয়নে চেয়ে থাকে। আচমকা দুর্গার শাড়ি যথাযথ স্থান থেকে সরে গিয়ে ফর্সা পেট আরশের নজর এলো। সে চোখ সরিয়ে নেয়। এই মেয়েটাও না শুধু হাতে পায়ে বড় হয়েছে, বুদ্ধি হাত উঠে পড়ে আছে। আরশ ঘরে ঢুকে পড়ে। আজকে রাতে আবারও বেরোতে হবে। কালকে দুর্গা ঘুমিয়ে পড়ার পর গিয়েছিল, কিন্তু আজকে আরও আগেই যেতে হবে। রাখালপাড়া কাছে হওয়ায় দেরিতে রওনা দিয়েছিল, কিন্তু আজকে সদরে যাবে। সময়ের ব্যাপার আছে, দেরি করা যাবে না। সদরের ক্যাম্পে যে করেই হোক হামলা চালাতে হবে। বৃষ্টি থেমে যেতেই ভেজা কাপড়ে উঠানে এলো দুর্গা। উঠান থেকে মাস্টারমশাইকে দেখতেই তার গায়ে হিম শিহরণ বয়ে গেল। সে কঠিন এক সিদ্ধান্ত নিয়েছে, মাস্টারমশাইকে প্রেমপত্র লিখবে। দুর্গা চটজলদি নিজের ঘরে গিয়ে খাতা বের করলো। এই ভেজা কাপড়েই নিজের মনের অব্যক্ত কথাগুলো লেখায় প্রকাশ করবে। দুর্গা অনেকটা সময় নিয়ে খাতায় লেখালেখি করলো, কিন্তু এই চিঠি দেবে কিভাবে? সুদীপ মল্লিক খালি গায়ে বসে আছেন। সকালের দিকে বৃষ্টি হলেও সন্ধ্যার পরপর থেকে প্রচণ্ড গরম পড়েছে, ব্যবসা গরম যাকে বলে। খালি গায়ে উঠানে বসে আছেন তিনি। দুর্গা ভাত রান্না করছে। আরশ নিজের ঘর থেকে বের হয়ে উঠানে গেল। তাকে দেখে সুদীপ মল্লিক এক গাল হেসে বলে, কেমন আছো বাবা? আরশ এক কথায় উত্তর দেয়, ভালো, আপনি? আমিও ভালো, কিন্তু এইবার যা গরম পড়েছে সহ্যের বাইরে। আমার মনে হয় এইবার সবচেয়ে বেশি গরম পড়ল। আরশ কিছু বলল না। উনি বলতে লাগলেন, তোমার কথা মতে দুর্গাকে তোমার সত্য পরিচয় বলিনি। ও জানে তুমি আমার দূর সম্পর্কে ভাগনা। ও ভালো করেছেন, মেয়েটা আমার সহজ সরল, কেউ কিছু জিজ্ঞাসা করলে কখনোই মিথ্যা বলে না। ও আরশ এতক্ষণ চুপচাপ বসে থাকলেও এবারে মুখ খুলল। সে বলে ওঠে, আজকে আমাকে রাতে বাইরে যেতে হবে, কাজ আছে। সুদীপ মল্লিকের চোখ উজ্জ্বল হয়ে ওঠে। তিনি বলে, কালকে তোমরাই গ্রেনেড হামলা করেছিলে তাই না? জি। সাবাস, বাঘের বাচ্চা তোমরা। আরশ স্মিত হাসল, উত্তরে নীরব রইল। দুর্গা গরম গরম ভাত আর কাঁঠালের বিচি ভর্তা উঠানে পরিবেশন করলো। আরশ হাত ধুয়ে হা খেতে বসলো। সে এর আগে বহুবার কাঁঠালের বিচির ভর্তা খেয়েছে, কিন্তু দুর্গার হাতের ভর্তাটা অসাধারণ।
খাওয়ার পর্ব চুকিয়ে ঘরে ফিরল আরশ। ঝিঝি পোকা এখনও ডাকা শুরু করেনি আজকে। রাত আর একটু বাড়তেই চাঁদের গায়ে বেরিয়ে যায় সে। সোজা হাঁটা দিল মেঠো পথ বেয়ে লাল মসজিদের দিকে। এইখানে সবাই একত্র হবে। সে পৌঁছে দেখে কাউসার ভাই ইতিমধ্যে টর্চ হাতে দাঁড়িয়ে আছেন। তাকে দেখে সালাম দিল আরশ। তিনি বলে ওঠে, সারা গ্রামে হইচই উঠে গেছে জানি। শালা পাকিস্তানিগুলো ভয়ে পালাইছে, একটা গ্রেনেডের ধোঁয়া সহ্য করতে পারে না, আবার বাঙালিদের সঙ্গে লড়তে আসছে। আরশ কিছু বলল না, বরাবরের মতো চুপ থাকে। আজকে সদরে যাবে, সেখানে বিশাল ক্যাম্প বানানো হয়েছে। পুরো ক্যাম্প শেষে করতে তিনটার মতো গেট লাগবে। আরশ ছাড়া কেউ গেট হামলা করতে পারে না। সাব্বির রাইফেল চালাতে পারে ভালো, কিন্তু গেট ছুঁড়ে মারতে পারে না, তার নাকি ভয় লাগে। যা করার আরশকেই করতে হবে। পরপর তিনটা গেট মারা খুবই দুষ্কর কাজ, তারা পড়লেই শেষ। মনোবল শক্ত রেখে চুপচাপ দাঁড়িয়ে রইল। কাউসার ভাই একটা সিগারেট খেতে দিল তাকে। সিগারেট ফুঁকতে থাকে সে। অস্থিরতায় হাত কাঁপছে তার। ভয়, আনন্দ, টেনশন সব মিলিয়ে মিশ্র অনুভূতি। একে একে সাব্বির, বল্টু আর এরেক চলে আসলে তারা গন্তব্যে রওনা হয়। চৌরাস্তায় মোড়েও ক্যাম্প। বাইরে দিয়ে চারজন পাক সেনা গুলি নিয়ে দাঁড়িয়ে আছে। কাউসার ভাইয়ের পরিকল্পনা মতে সাব্বির এগিয়ে গিয়ে একজন পাকিস্তানি বাহিনীর সঙ্গে কথা বলা শুরু করে দিল। আরও সুযোগ মতে পিছনের দিকে চলে যায়। এখন কেবল অপেক্ষার পালা। উত্তেজনায় হাত পা কাঁপছে, বুকের হৃৎপিণ্ড কাঁপছে। মিনিট বিশ পর রেডিও থেকে ভেসে আসলো, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সকল অস্থিরতাকে দূরে পিষে ফেলে আরও হেসে দিল এবং সঙ্গে সঙ্গে সে গ্রেনেড ছুঁড়ে মারে ক্যাম্পের দিকে। গতকালের মতো আজও বিকট শব্দ হলো। চোখের সামনে পাকদের পরাজয় দেখে উল্লাস প্রকাশ করে সে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।